ফুটবলের জনপ্রিয়তায় ক্রিকেট পথ হারাবে না তাসকিন আহমেদের ভাবনা। সাতাশ বছরের অপেক্ষা ঘোচালো সাউথ আফ্রিকা, টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হেরে গেল অস্ট্রেলিয়া। বাফুফে কর্তাই কাবরেরার পদত্যাগ করলেন দাবি, সিদ্ধান্ত নিতে সময় লাগবে জানালেন সভাপতি। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আল আহলি ইন্টার মায়ামি ম্যাচ দিয়ে উঠছে ক্লাব বিশ্বকাপের পর্দা। ফুটবলের জনপ্রিয়তায় ক্রিকেট পথ হারাবে না এমনটাই পেসার তাসকিন আহমেদের বিশ্বাস। শ্রীলঙ্কার বিপক্ষে টাইগাররা সিরিজ জয় দিয়েই নাকি সবার আস্থা ফেরাবে। ইনজুরি কাটিয়ে দলকে সাপোর্ট দিতে শতভাগ ফিট তাসকিন আহমেদ বলছেন, নয়া ক্যাপ্টেন মেহেদী মিরাজের ক্যাপ্টেন্সিতে টাইগাররা ঘুরে দাঁড়াবে।
শোল্ডার, আমার নি, আমার অ্যাঙ্কেল, ব্যাক, মানে প্রত্যেকটা জায়গায় আপনি স্ক্যান করলে কিছু না কিছু পাবেন। ইনশাল্লাহ আমরা জিতা শুরু করলেই সবাই আবার টিভি দেখবে, মাঠে আসবে। ইনশাল্লাহ একটু সবাই পাশে থাকবেন। মিরাজ অনেক জলি একজন ছেলে, আমরা আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা সিরিজ জয় হবো।
টিম বাংলাদেশ শ্রীলঙ্কাতে গল টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছে। তাসকিন আহমেদ এখনো দেশে, তবে সবকিছু ঠিকঠাক থাকলে ওয়ানডে স্কোয়াডে যোগ দিচ্ছেন এবং টি টোয়েন্টিতেও খেলছেন সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে। তিন মাসের একটা লম্বা ব্রেক, ইনজুরি আবারও আসলে তাসকিন আহমেদকে ভুগিয়েছিল, কিন্তু বরাবরের মতো ফাইটার তাসকিন আহমেদ কিন্তু আবারও ব্যাক করেছেন। তাসকিন আহমেদ, এখন আসলে ইনজুরির কি অবস্থা? অনেকদিন ধরে আসলে মিরপুরে প্র্যাকটিসটা করছেন, ঠিক এখনকার কন্ডিশনটা কি?
আল্লাহর মধ্যে আগের চেয়ে বেটার, ফুল রান আপে বোলিং শুরু করেছি। সো সোফার ফিজিও ট্রেনাররা অনেক হেল্প করছেন, তাদের প্ল্যান ওয়াইজই আগাচ্ছি। শুক্রিয়া আল্লাহর কাছে যে প্ল্যান চেঞ্জ করতে হয়নি। যদি সোরনেস বাইরে যেত বা উন্নতির অবসান ঘটতো তাহলে আবার প্ল্যান চেঞ্জ করতে হইতো হয়তো। তো গ্র্যাজুয়ালি ইমপ্রুভ হচ্ছে, আশাবাদী সামনে সিরিজ নিয়ে। Let's see, আরও তো কিছুদিন আছে।
লর্ডসে ঐতিহাসিক ক্ষণ, সাতাশ বছরের অপেক্ষা ঘুষল সাউথ আফ্রিকা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে শিরোপা হাতে তুলল প্রোটিয়ারা। গ্যালারি থেকে ভিআইপি বক্স, ড্রেসিং রুম থেকে লং রুম, মুহুর্মুহু করতালিতে সাউথ আফ্রিকাকে অভিনন্দন জানিয়েছে গোটা স্টেডিয়াম। সাদা পোশাকে প্রোটিয়াদের।
একটা গৌরবের হাতছানি, দূর হবে সাতাশ বছরের গ্লানি। লর্ডসের ঐতিহাসিক ব্যালকনিতে প্রোটিয়া ক্যাপ্টেন টেম্বা বাভুমার অপলক দৃষ্টি। গ্যালারিতে সন্তানদের সাথে ডি ভিলিয়ার্সের আনন্দে মেতে ওঠার প্রস্তুতি। কমেন্ট্রি বক্সে শন পোলকও উত্তেজিত, গ্রায়াম স্মিথ উদযাপনের আগাম আভাসে পুলকিত। অবশেষে স্টার্কের বলে কাইল ভারানের কাভার ড্রাইভে সব অপেক্ষার অবসান। অস্ট্রেলিয়ার দম্ভ চূর্ণ করে সাউথ আফ্রিকা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন। যে আইসিসি শিরোপার জন্য ডি ভিলিয়ার্স, ডেল স্টেনদের গোটা একটা প্রজন্ম খালি হাতে ক্যারিয়ার শেষ করেছে, যে শিরোপার জন্য গ্রায়াম স্মিথ কত আইসিসি আসর থেকে খালি হাতে ফিরেছেন, সেই চ্যাম্পিয়নশিপের তৃষ্ণাই কিনা মিটল ক্রিকেটের তীর্থভূমি লর্ডসে।
সাউথ আফ্রিকার ইতিহাস গড়ার মঞ্চ এদিন প্রস্তুত ছিল। টেস্ট চ্যাম্পিয়নশিপের মেস হাতে তুলতে মার্করামরা মাঠে নামে উনসত্তর রানের লক্ষ্যে, আট উইকেট তখনও তাদের হাতে। কিন্তু ওই যে প্রোটিয়াদের নিয়ে একটা কথা আছে, চোকার্স, দিনের তৃতীয় ওভারেই তেমন কিছুর শঙ্কাই জাগিয়ে তোলেন ক্যাপ্টেন টেম্বা বাভুমা। আগের দিনের সাথে মাত্র এক রান যোগ করতেই প্যাট কামিন্সের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন। চতুর্থ উইকেটে মার্করামকে নিয়ে চব্বিশ রানের জুটিতে সহজ জয়ের রাস্তাই দেখাচ্ছিলেন ট্রিস্টান স্টাবস, কিন্তু এবার স্টার্ক তাকে করেন হতাশ। আট রানে তার উইকেট উপড়ে অজি শিবিরে হলেও হতে পারে এমন একটা আশার সঞ্চার করেন। তবে এইডেন মার্করাম ক্রিজে ছিলেন অটল, শক্ত হাতে দলকে নিতে থাকেন জয়ের বন্দরে। তবে আগের দিনের সেঞ্চুরিয়ান ম্যাচটা শেষ করতে পারেননি। জয় থেকে মাত্র ছয় রান দূরে হ্যাজেলউডের বলে ক্যাচ দিয়ে ফেরেন। কিন্তু তাতে কি, মার্করামের সম্মানে এদিন স্ট্যান্ডিং অভেশন দেন দর্শকরা। ফেরার পথে লর্ডসের লং রুমে ওঠে করতালির জোয়ার। শেষ পর্যন্ত ওই মাইলস্টোনে প্রোটিয়াদের নিয়ে যান কাইল ভারান। কাভার ড্রাইভে দারুণ এক সিঙ্গেলে দূর করেন সাউথ আফ্রিকার সাতাশ বছরের শিরোপা খরা। অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে জয় করেন ফাইনাল, যার চেষ্টায় টেম্বা বাভুমা হাতে তোলেন সাদা পোশাকে বিশ্বকে শাসন করার প্রতীক, চ্যাম্পিয়নের গৌরব, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের the golden mace.
Bangladesh Singapore ম্যাচের পর থেকেই কাবরেরার কৌশল নিয়ে চলছে নানা কথা। এবার বাফুফের সদস্যই দাবি করে বসলেন জাতীয় দলের হেড কোচের পদত্যাগ। কাবরেরার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে এখনো আরো সময় লাগবে বলে জানান বাফুফের সভাপতি তাবিথ আউয়াল।
Professional league management
football ফেডারেশনের বিভিন্ন কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা ও কর্মপন্থা নিয়ে বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের নেতৃত্বে সংবাদ সম্মেলন। দারুণ পরিবেশটা হঠাৎ উত্তপ্ত হয় যখন মাইক্রোফোন হাতে পেলেন বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্য সাখাওয়াত হোসেন শাহীন। তিনি সরাসরি জাতীয় দলের হেড কোচ কাবরেরার পদত্যাগ দাবি করে বসেন এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে দুই এক গোলে হারের কারণে।
আমি ন্যাশনাল টিম কমিটির সদস্য হিসাবে আমি আঠারো কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরার পদত্যাগ চাচ্ছি।
এমন ঘটনায় বিব্রত সভাপতি তাবিথ আউয়াল সহ বাফুফের কার্যনির্বাহী কমিটির বাকি সদস্যরা। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের পর থেকে কাবরেরার কৌশল নিয়ে নানা কথা চলছে। হামজা সমিতের মতো ফুটবলার দলে পাওয়ার পরেও ঘরের মাটিতে বাংলাদেশ দলের হারের কারণে সাবেক ফুটবলার থেকে শুরু করে সমর্থকরা এই স্প্যানিশ কোচের দায়িত্বে থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে বাফুফে সভাপতি কোচের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে এখনও আরও সময় লাগবে বলে জানান।
যে ব্যক্তি একটা কমেন্ট করেছে সে বাংলাদেশ ফুটবল ফেডারেশনেরই একজন member, so therefore it's an internal matter. আমি আমার ইউনো মেম্বারদের সাথে এবং কমিটি মেম্বারদের সাথে ইন্টারনালি ডিসকাস করে নিব যেটা করণীয়।
সংবাদ সম্মেলনে বাফুফে সভাপতি তার বক্তব্যে জাতীয় ক্রীড়া উন্নয়ন বাজেট এবং ছেলে ও মেয়েদের জাতীয় দল, বয়সভিত্তিক ফুটবল দলের উন্নতির প্রসঙ্গ বর্ণনা করে আগামী ছয় মাসের কর্মপরিকল্পনার কথা জানান।
সবাইকে আসার জন্য আমি জানি না একটা বিশেষ করে আমরা জোডানের সাথে একটু পিছিয়ে থাকা অবস্থাও আমরা কিন্তু সম্ভব হয়েছিল।
জেলা লিগে মনোযোগ বাড়াতে চায় বাফুফে, মাঠের সংকট দূর করার উপরেও গুরুত্ব দিয়েছেন তিনি।
তো এই যে আন্ডার নাইনটিন পিছিয়ে থাকতে কেউ গোল দিচ্ছে, নারীরাও পিছিয়ে থাকার পরেও গোল দিচ্ছে, আমাদের ন্যাশনাল টিমও পিছিয়ে থাকার পরে গোল দিচ্ছে, সেটা কিন্তু একটু মানে উল্লেখ আমি করতে চাচ্ছি যে আমাদের টিমের মেন্টাল স্ট্রেংথটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। আমি আশা করি আগামী সাড়ে তিন বছর যেটা আমাদের কমিটি আন্ডার রয়েছে, আমরা আরো ভালো ভালো কিছু প্রগ্রেস এই জায়গায় দেখতে পারবো।
মাঠে গড়াবে ফিফা ক্লাব বিশ্বকাপ। বত্রিশ দলের নয়া টুর্নামেন্টে উদ্বোধনী ম্যাচই মাঠে নামছে ইন্টার মায়ামি, ওদের প্রতিপক্ষ আল আহলি। হার্ড রক স্টেডিয়ামে খেলা শুরু বাংলাদেশ সময় রবিবার সকাল ছটায়।
মেসিকে দেখতে চান? পকেটে চাই মোটে চার ডলার। টিকিট কিনবেন একটা, খেলা দেখবেন পাঁচজন। ফিফা ক্লাব বিশ্বকাপের ওপেনিং ম্যাচে থাকছে এমনই সব লোভনীয় অফার, তবুও ফাঁকা স্টেডিয়াম। তবে কি আমেরিকাতেই ভাটা পড়ল লিওর জনপ্রিয়তার? আর মাত্র কয়েক ঘন্টা পরে শুরু হচ্ছে ফিফা ড্রিম প্রজেক্ট ক্লাব বিশ্বকাপ। টুর্নামেন্ট পুরনো হলেও এবার বেড়েছে দল, টুর্নামেন্টের প্রাইজ মানিও বেড়ে দাঁড়িয়েছে এক বিলিয়ন ইউএস ডলারে। বত্রিশ দলের বৈশ্বিক এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের বিখ্যাত সব ক্লাব। ফিফা ক্লাব বিশ্বকাপের আয়োজনের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সেরে নেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আয়োজনের ড্রেস রিহার্সেল। এই টুর্নামেন্টে ইন্টার মায়ামির জায়গা পাওয়া নিয়ে বিতর্ক থাকলেও উদ্বোধনী ম্যাচে ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে দেখা মিলবে মেসি ম্যাজিকের। ওদের প্রতিপক্ষ ইজিপশিয়ান জায়ান্ট আল আহলি। ম্যাচটা দুদলের হলেও সবার নজর থাকবে লিওনেল মেসির দিকে। মায়ামিতে যোগ দিয়ে উনষাট ম্যাচে উনপঞ্চাশ গোল আর তেইশ অ্যাসিস্ট আর্জেন্টাইন সুপারস্টারের। এবারের ক্লাব বিশ্বকাপের নতুন সব মাইল ফলকের সামনে দাঁড়িয়ে লিওনেল মেসি। বার্সেলোনার হয়ে দুই হাজার নয়, দুই হাজার এগারো আর দুই হাজার পনেরো সালে মেসির হাতে উঠেছিল ক্লাব বিশ্বকাপের ট্রফি। আরও একবার লিওর সামনে সুযোগ ট্রফিটা ছুঁয়ে দেখার। ক্লাব বিশ্বকাপে মেসির আছে পাঁচটা গোল।
অস্ট্রেলিয়াকে হারিয়ে টেস্টে বিশ্ব চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা। সাতাশ বছর পর এই ট্রফি জিতল দক্ষিণ আফ্রিকা।